ঢাকা থেকে ছেড়ে আসা পটুয়াখালীর দশমিনাগামী অন্তরা পরিবহন ও বরিশাল থেকে ছেড়ে আসা ঢাকাগামী ইমরান পরিবহনের সাথে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের ডাসারের মেলকাই নামক স্থানে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই বাসের ড্রাইভার সহ অন্তত 20 জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। জানা গেছে, আহতদের মধ্যে দুজন পটুয়াখালীর যাত্রী রয়েছেন।
থেকে আসছেন?
বরিশাল থেকে।
কোথায় যাচ্ছিলেন?
ঢাকা।
আচ্ছা, এই
ভাই, আমি এখন বলতে পারবো না, আমি কথা বলতে পারতেছি না, আমার নাকে।
পরিবহনে মানে আপনার উল্টা সাইডে এসে ইমরান পরিবহনের সামনাসামনি মারছে। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সুমাইয়া।
বাড়ি কই?
বরিশালে।
আপনার এই ছেলে ছিল সাথে?
হ্যাঁ, আমরা।
আপনার কোন গাড়ির যাত্রী ছিলেন? ইমরান। হ্যাঁ, ঢাকা যাচ্ছিলেন? আচ্ছা, কি হয়েছিল, কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো? হ্যাঁ,
এই সাইডে তো হলো অন্তর পরিবহন, আর ওই অন্তর পরিবহনের অপর পাশে একটা পিক আপ ছিল। অন্তর পরিবহন হলো ওভারটেক করতে গিয়ে আহত হয়েছে ড্রাইভার, ইমরান পরিবহনের ড্রাইভার একটু আহত হয়েছে অনেক, তাকে হাসপাতাল নেওয়া হয়েছে ধরে।
যাত্রীরা কেমন আহত হয়েছে?
কম বেশি সবাই হয়েছে 4-5 জন। আর অন্তর পরিবহনের ড্রাইভার পলাইছে, মানে জায়গায় আমরা
যখন শব্দ পেলাম অতি দ্রুত আমরা ঘটনাস্থলে আসি। আসার পরে দুইটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে আনুমানিক 20 থেকে 30 জন মানুষ খুবই ইনজুর হয়। কারো দাঁত ভেঙে গেছে, দাঁত পড়ে গেছে, প্লাস আপনার মাথায় আঘাত হয়েছে। বিশেষ করে এই ইমরান গাড়ির ড্রাইভারটা উনি খুব অসহায়, উনি বেঁচে আছে কিনা জানা নাই। আমরা কয়েকজন মিলে ওনাকে আমি উদ্ধার করি। এখানে গাড়িটা দেখেন খুব নিরুপায় হয়ে আছে, ড্রাইভারটা কোনো কথা বলতে পারে নাই। আমরা দেশীয় সাপল কিছু রড নিয়ে ওটা ওনার ভেঙে চুরে ওনাকে বের করছি। উনি এখন ওনার হসপিটালে আছেন এই পর্যন্ত। পাশাপাশি 10 মিনিট পরে আইন শৃঙ্খলা বাহিনী এসেছে। তেমন কোনো এলাকাবাসীর সহযোগিতা প্লাস আইন শৃঙ্খলা পুলিশের সহযোগিতায় আমরা এখানে উদ্ধার কাজ পরিশেষে আমরা সম্পূর্ণ করছি।
এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা আসছিল কিনা?
ফায়ার সার্ভিস করে পুলিশের পরে আসছে। পুলিশ এখানে একটা ভাইটাল ভূমিকা পালন করছে। কোনো এখানে অপ্রীতিকর ঘটনা কিছু হয়নি। এখানে 20 থেকে 30 জন হবে, শিশুসহ অনেক মহিলারা। আমরা এই বাসায় নিয়ে, কাছে এই বাড়িতে নিয়ে তাদেরকে প্রাথমিক যে ট্রিটমেন্টটা ওটা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আজকে দুপুর 1 ঘটিকার সময় ঢাকা থেকে আগত অন্তরা পরিবহন এবং বরিশাল থেকে আগত ইমরান পরিবহন যাত্রা করছিলেন, তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে 4-5 জন গুরুতর আহত হয়েছে। এখন পর্যন্ত নিহত কোনো সংবাদ পাওয়া যায়নি। আমরা রাস্তায় যান জট নিরসনের জন্য কাজ করে যাচ্ছি এবং দ্রুত এই সমস্যার সমাধান করবো বলে আশা করছি।